হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে কাজে আসলাম, তো কাজে এসে কি কাজ করছি তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর আমরা কি কি কাজ করছি তোমাদের দেখাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো, তো গাইস সেটা রুম এখন আমরা পট্টি পুরো কমপ্লিট করে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর আজকে নিচে কাজ আছে, তো উপরে তো সব পট্টি টট্টি সবকিছু কমপ্লিট করে দিয়েছি, নিচে কি কাজ করব সবকিছু তোমাদেরকে দেখাবো। আর এদিকটা দেখো, এই ঘরগুলো সব এখনই করলাম এটা, আর এই ঘরটাও কমপ্লিট করে দিয়েছি, নিচে নিচে বাকি আছে, তোমার টাইলস লাগাবে সেই জন্য। এখন যাব নিচে, এখন নিচে যাব, নিচে এখন বালতি খুলবো, দেখি রং কি রং করছে নিচে। তো এই দেখো এটা দিয়ে সিঁড়ি আছে। তো গাইস এখন নিচে যে কি কি রং করছি তোমাদের সমস্ত কিছু দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। সেই নিচে এখানে রং হবে, তো এইটা সব থেকে নিচে। আর এখানে যেটা যা কালার আছে সবই তাই কালার হবে, সেম কালারই হবে, কোনো চেঞ্জ হবে না। এই ঘরটা তো সেম হবে। এই দুটো ঘর আগে কালার করব, তারপরে ওপরে কি কালার হচ্ছে সব কিছু তোমাদের দেখাবো। এখানে টেবিল সেট করছে, আর এখানে আমাদের সব রং নিয়ে আসা আছে। তো রংগুলো কি কি করছি সবকিছু তোমাদের দেখাবো, তোমরা ভিডিওটা দেখো। চলো টাটা।